আরেকটা লোক এমের কাছে আইছি, আমি হাসপাতাল তুলে গেলে টিভি আইছি, এটার মধ্যে একটুও ঘামানো এমএ হাতে দিছি। আরেকটা লোক ইন্ডিয়া আসলে এমএ ডাইরেক্ট এটা ডাইরেক্ট ফাঁকার মধ্যে এটা আসার দিছে, আসার দেন হরে কয় এটা লিক, এটা কোনো ওই
এগারো বছর করি।
অনেক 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 রোগীর পার্টিরা অনেক অভিযোগ করে আপনি কাস্টমারের সাথে নাকি খারাপ আচার আচরণ করেন।
আমি একটা চল্লিশ বছর এখানে দোকানদারি করি। আয়
লিক করছে কি এটা
লিক এমএ করছে আসার মারি, হেমে আসার
I leak করছি গে
আসার দিয়া?
মারি, হেমে ফাঁকার মধ্যে আসার মারছে ওই হিন্দি ওই বস্তাটা কি দিছি।
বল সমস্যা কি?
সমস্যা হলো এমের থেকে আমি দুটা সিলেন নিছি, এটা দুটো না হলে দিয়ে আমার একটা লাগছে, আরেকটা লোক এমের কাছে আইছি, আমি হাসপাতাল তুলে গেলে টিভি আইছি, এটার মধ্যে একটুও ঘামানো এমএ হাতে দিছি। আরেকটা লোক ইন্ডিয়া আসলে এমএ ডাইরেক্ট এটা ডাইরেক্ট ফাঁকার মধ্যে এটা আসার দিছে, আসার দেন হরে কয় এটা লিক, এটা কোনো ওই জন্য এটা লিক করে আনছো।
ফাঁকার মধ্যে আসার দিন গিল্লাই রে
হেমে ডাইরেক্ট আসার দিছে, এমনি হতো না, এমনি যদি এমনি হতো তো আমি মনটার বুঝে দিতে, হেমে ডাইরেক্ট এমনি মারছে, ডাইরেক্ট এমনি মারছে, হেমে এই অঞ্চলে মারছে, হেমে ডাইরেক্ট এমনি মারি দিছে, আমার ইয়ে দা এমনি মারছে ভাই, এনে মারি দিছে, হেমে এনে মারার এটা হাসছে হাড়া হাড়া দিকে হেমে কয় এটা হাড়া লিক আনছে, এটা হিরেতে তুলো, হেমে ডাইরেক্ট আনলো এই কথা কইছে।
এমনি কারবারটা কে এমনি মারছে রে?
এখন না জানি দিছি এর থেকে আরো দূরে মারছে, হেমে আসার
কিন্তু আপনি কোন আপনার সমস্যাটা কি?
হ্যাঁ
আরো দূরে মারছে, আসার
সমস্যাটা কি?
এটারে এমনি রাখতে আই ভাই, এটা তো এটা তো বাঙ্গা, এটা তো আমরা রাখতে পারতাম না। এত কয় এটা আমরা আসার দিয়ে না ভাঙছে। আই কয় এটারে এমনি এমনি তুইছি, আমি মনে হচ্ছে এটা বালা হর দেয়া তো কয় না, এটা তো এটা তো লিক করেন না।
আসার দিছে হেমে, আসার দিয়ে না হরে দিয়ে এই লোক আসলো, হিন্দি লোক আসলো, লোকটা নাই,
আমরা কি লিক দিছি নি? আমরা তো লিক দেই না তোমারে।
এখন
ইন্ডিয়া একটা লোক আসছিল বুঝছেন, এই লোকটা নাই, এই লোকটা যায় আনেন, এই লোকটা আই করবো, হেমে হাতের মারছে না হয়েছে, জিন্দি একটা লোক আসলো কালা করে, এই লোকটা আনেন, এই লোকটা আনে
হ্যাঁ লোকটা তো আঙ্গ ওষুধ কোম্পানি রে, আমি আসার দিছি না না কি দিছি? আমি এমনি এটারে
এখন
করবো।
এটারে এই দাদা এটারে এমনি তুইছি আই হাতে যা মন্দ কইছে তোর বাপেরে আনমু,
আয় আয় কারো মন্দ
মানে আপনি মেলায়
তোর এটারে আনমু, এটারে
কই না, লোক আছে,
মেলায় ফালাই দিছেন।
আনমু। হ্যাঁ
আয় একটা মন্দ কই না,
দেখেন আজ
মুখের ভাষা অত আছে, এই মুখ খারাপ করি কথা কয় আমার লগে।
আমি হেমে
কি বলছি ও আপনাকে?
এই দাদা আমনে এই আমনে আঙ্গ নিজে নিজে মানে হাতে মুখ খারাপ করি কথা কয় আমার লগে, তা আমনে মুখ খারাপ করি কথা কন।
মন্দ অন্য কই না, একটা মন্দ কই না। এমএ কইছে কোন বাপের লইবে, এমএ কইছে আনে কইছেন কোন বাপের লই, আয় এক বাপের কই না, কোনো কথা কই না।
এ তুমি কইছো নি তোমার বাপেরে আনি, আই কইছি যা তুই বা কার মোর বাপেরে আনে যা তাই।
হ্যাঁ হ্যাঁ আনে কইছেন, আনে কইছেন কারে আনবেন, কোন বাপের আনবেন, আনে কইছেন, আয় কিছু কই না, আনে কইছেন এই কথা, আয় কই
এ দাওর ভাই আইনি
এ এটা কত নিছে?
না, আনে কইছেন কোন বাপের আনতাম, আনে কইছেন।
কইছি, তুই না কইছ আই কইছি
এটার দাম কত নিছে?
হ্যাঁ এই ওষুধের দাম কত নিছে আমি আমি কোনো জানি না, ওষুধের দাম এমনি যা কইছে আমি তা চেয়ে দিছি, মেরে এমনি তোর কোনো দরাদরি করি না, দূরে নিছি।
যা কোন বাপেরে আনবি আন যাই। নব্বই টাকা নব্বই। আর এটা নব্বই টাকা ইয়া স্যালাইন একটা
এখন এটা লিক লিক করছে কি এটা
লিখে নিয়ে কইছে আসন মারি, হেমে আসন
I leak করছি গে।
আসার দিয়া?
মারি, হেমে ফাঁকার মধ্যে আসন মারছে ওই হিন্দি ওই বস্তাটা কি হিন্দি হেমে সারি ফাঁকা।
এ আপনি এরকম করেন কি জন
এখন তাহলে এটা আপনি লিক করছেন, এটা
এটা আই কিনলে লিখ করি আই
হেমে হেমে আসা দিছি,
ও বলতেছে ও লিক করে নাই, আসার দিচ্ছে
অন কি
হেমে আসা দিছি
কে?
অন আমনে কোন আসার দিম কিনলে I I এটারে এমনি রাখছি এই স্যার এই স্যালাইনের এই স্যার এটা আই আবার হাতারে দিয়াইছি।
দিছেন তো তো আইনা দেখলে তো কই দে, আই তো এটা মানি মানি নিয়ে নাকি। হেমে ডাইরেক্ট এটা আপনি আসা দিছি, ডাইরেক্ট আসা দিছি।
I কইছি স্যালাইন এই এটারে এমনি রাখছি, এটারে এমনি রাখছি, এমনি রাখছি আর এত কয় এটা তো লিক।
হেমে আসা দিছি, কি হেমে হেমে করবো
I আসার দিম কিনলে আমনে কোন না স্যালাইনের আসার দেওয়ানোর দরকার আছে নি?
তাহলে এটা ও কি আপনার কাছে লিক নিয়ে আসছে?
লিক নিয়ে আইছে।
লিখলে আই না, আমি টিভি আইছি, টিভি আইছি
ও লিক
আর ডেট আছে, ব্যাগ কিছু আছে।
হেমে তুই লইছি।
অন কিনতাম তুই কো এটা তুই কিনতাম কর
আর কিছু করে
এখন।
এটা কি I leak হলো এটা নিতাম।
দিতে যা করো হেমে করবে। আপনি তো কইছেন কোন বাপের কোন বাপের লাগবে, আপনি কইছেন না এই কথাটা?
এ তুমি কইছো তোমার বাপেরে আনি, এ তুমি কইছো আই এ রে এতে কি কইছে
এই তো আগে কইছেন আপনি মেয়ে কোন বাপ লাগবে। এবারে আপনি হেমির লোক কথা কন না, হেমে কি করে বাইরে কন? আপনি কইছেন কোন বাপ লাগবে কইছেন না?
আই কি লাগবে
ওখানে আপনি হেমির লোক কথা কন, আর কিছু লাগবে না। আপনি দরকার হলে আর একটা ছেলে টিয়ে দিই বন্ধ।
আর আপনার নামে তো অনেক অভিযোগ আছে, কাস্টমারের সাথে খারাপ আচরণ করেন, করেন অনেক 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 রুগীর পার্টিরা অনেক অভিযোগ করে আপনি কাস্টমারের সাথে নাকি খারাপ আচার আচরণ করেন, অনেক সময় ওষুধ নিলে আপনার থেকে রিটার্ন নিতে চান না, অনেক সময় নিতে চান না।
কিল্লাই খারাপ আচরণ করি? আই কি আজ আই আজ চল্লিশ বছর এনে দোকানদারি করি। আয় কিল্লাই খারাপ আচরণ কিল্লাই রিটার্ন দিতাম
এটি অনেক রুগীর পার্টিরা অনেকে বলে যে আপনার কাছে আসলে আপনি নাকি ওষুধ রিটার্ন নিতে চান না, বিভিন্ন কথাবার্তা বলে।
এও দাদা কিল্লাই কথাবার্তা কইবি।
হ্যাঁ, অনেকে বলে এটা।
আয়
ভাই।
দাদা I saline এনে তুই এত কয় এটা তো লিক। I কই দাদা এটা তো লিক নব্বই দি। আই কই থাক বদলাই না। এটা আর কয় কয় তোর আব্বারে আনি।